সুখবর,
সুখবর,
সুখবর, সাশ্রয়ী মূল্যে সেবা সবার জন্য পটুয়াখালী ফার্মেসিতে। পটুয়াখালী ফার্মেসি, পটুয়াখালী ফার্মেসির শুভ উদ্বোধন উপলক্ষে সকল ধরনের ঔষধ বিক্রয়ে 8% ছাড়।
হ্যাঁ, শুভ উদ্বোধন উপলক্ষে পটুয়াখালী ফার্মেসিতে সকল ধরনের ঔষধ বিক্রয়ে 8% ছাড়।
পটুয়াখালী ফার্মেসির সেবাসমূহ:
ব্লাড গ্রুপ নির্ণয় করা হয়,
ব্লাড প্রেশার মাপা হয়, নেবুলাইজার দেয়া হয়,
স্বাস্থ্য সচেতনতার পরামর্শ প্রদান করা হয়,
ওভার the counter OTC ঔষধ,
প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ সরবরাহ করা হয়। পাচ্ছেন স্বাস্থ্য উপকরণ,
ব্যান্ডেজ, থার্মোমিটার ও গ্লুকোমিটার ইত্যাদি।
রয়েছে বেবি কেয়ার ও sanitary product,
diabetic check up করা হয়। সকল ঔষধ পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
পটুয়াখালী ফার্মেসির বিশেষ সেবাসমূহ:
হোম ডেলিভারি, অনলাইন অর্ডার, বিশেষজ্ঞ ডাক্তারগণের চেম্বার সুবিধা।
বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে রয়েছেন প্রফেসর ডাক্তার আবু তৈয়ব, শিশু বিশেষজ্ঞ, ঢাকা শিশু হাসপাতাল। তিনি রোগী দেখবেন সপ্তাহে 3 দিন। আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।